রেশন দুর্নীতি মামলায় ফের সক্রিয় হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ed. কেন্দ্রীয় বাহিনী নিয়ে মঙ্গলবার কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার অন্তত দশটি জায়গায় তল্লাশি চালায় তারা। কেন্দ্রীয় এজেন্সির নজরে ছিল প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ চালকল মালিক বারিক বিশ্বাস। তার রাজারহাটের ফ্ল্যাট ছাড়াও বারাসাত এবং বসিরহাটের একাধিক ঠিকানায় চলে তল্লাশি। জিজ্ঞাসাবাদ করা হয় পরিবারের সদস্যদেরও। রাজারহাটে ফ্ল্যাটের নিচে রাখা বারিক বিশ্বাসের দুটি গাড়িতেও চলে তল্লাশি। ed আধিকারিকরা হানা দেয় ভাঙড়ের দুটি রাইস মিলেও। একসময় ভাঙড়ের এই রাইস মিলের মালিক ছিলেন বারিক বিশ্বাস, বলরাম সরকার এবং ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম। কিন্তু দু হাজার একুশ সালে রাইস মিল তারা বিক্রি করে দেয়। তা সত্ত্বেও রেশন দুর্নীতি মামলায় তাদেরকে কেন জড়ানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছে জাহাঙ্গীর।
নাম কিভাবে আসছে জানি না। আমরা দু হাজার একুশ সালে ওই রাইস মিল বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা দু হাজার ষোলো সালের দিকে রাইস মিল ওরা নেয়, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস নিয়েছিল। আমাকে দশ পার্সেন্ট শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা দু হাজার একুশ সাল অবধি দশ পার্সেন্ট আমার শেয়ার ছিল। দু হাজার একুশের কোভিডের সময় আমরা ওই সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই।
রেশন দুর্নীতি মামলায় ed তল্লাশি চালায় দেগঙ্গার ব্যবসায়ী মুকুল রহমানের বাড়িতেও। কেন্দ্রীয় এজেন্সির এই অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। নিরপেক্ষ তদন্তের দাবি করা হয়েছে।
দীর্ঘমেয়াদী একটা প্রহসন চলছে। আমরা দেখছি এই তদন্তের নামে বেছে বেছে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত নেতা বা কর্মীদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মেলাইন করার প্রচেষ্টা চলছে। অন্যদিকে এই দুর্নীতির সাথে বিজেপির কোনো নেতারা যুক্ত থাকলেও তাদের কেশাগ্র করে স্পর্শ করছেন। ইডির কনভিকশন রেট আমরা জানি পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট, দুশোটা কেসের মধ্যেও একটা কেসের সুরাহা করতে পারে না। আমরা চাই তদন্ত নিরপেক্ষভাবে হোক, দোষীরা চিহ্নিত হোক, নিশ্চিত করে শাস্তি পাক।
রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার ঘনিষ্ঠ বাকিবুর রহমানকে। তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে বারিক বিশ্বাস, মুকুল রহমানদের নাম। দুর্নীতির মামলায় বিশেষ সূত্র খুঁজতেই ed অভিযান বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.